আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো 19 তারিখ সন্ধ্যায় নাস্তা খেয়েছিলাম। 19 তারিখ দিনের শেষ বিকাল সন্ধ্যায় নাস্তা খেয়েছিলাম। নাস্তা কী কী দিয়ে নাস্তা খেয়েছিলাম তা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর নাস্তাটা বানানো হয়েছে ঝটপট করে, একদম অল্প সময়ের ভিতরে আমি ঝটপট করে নাস্তাটা রেডি করেছি। কারণ হয়েছে বেশি লং টাইম করে যদি নাস্তাটা রেডি করি আসলে কিন্তু খাওয়ার মজাটাই থাকে না। তাই দেখা গেল যে এই গরমের ভিতরে ঝটপট করে কি দিয়ে কি নাস্তা করা যায়। তাই আমি আর একঘেয়েমি নাস্তা প্রতিদিন ভালো লাগে না। বিস্কিট, চিড়া, মুড়ি, তারপরে পরোটা, এগুলো কিন্তু পুরি, তারপরে হলো এগুলো ভালো লাগে না, ডেলি ভালো লাগে না, বলেন ভালো লাগে? তাই ভাবলাম যে তাহলে আমি ঝটপট করে একটি নাস্তা রেডি করি। তাহলে আমার দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন মনোযোগ দিয়ে দেখবেন, আর আমার সাথে থেকে কেউ চলে যাবেন না, আমার পাশে থাকেন। আমার পাশে থাকলে বুঝতে পারবেন। 2 কাপ চিনি, 2 চামচ চিনি লইলাম, স্বাদ মতন বা পরিমাণ মতন একটু লবণ লইলাম। লবণটা কিন্তু বেশি লওয়া যাবে না, মিষ্টির লবণটা বুঝে শুনে দিতে হয়। আর তারপরে দিয়ে দিলাম দুটো ডিম, দুটো ডিম দিয়ে দিলাম। যে যতটুক আটা করবেন সে অতটুক পরিমাণে ডিম নেবেন, ঠিক আছে? আমি একটু বেশি নিলাম, দুটা, একটা দিয়েও পারবেন, সমস্যা নেই। তা আমি দুটা দিয়ে নিলাম। এটার সাথে কিন্তু পানি অ্যাড করব না। তা আমার সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। আমার মতো এরকম একবার হলো ট্রাই করবেন, খাবেন, তারপরে আমার নাম লবেন যে আসলে আপু দিদি তুমি যে নাস্তাটা রেডি করছো নাস্তাটা সেই মজা হয়েছে। আর আমি দুটো ডিম এখন চিনি লবণ অনন্তবরণ নেড়ে চেড়ে চিনিটা গলে নিলাম। আর চিনিটার চেষ্টা করবেন একটু গলে নিতে। চিনিটা যদি গলে যায় তাহলে কিন্তু একটু পিঠা যদি ভাজি তাহলে অনেকটা ভালো হয়, ছিটছিটা হয় না, ঠিক আছে? তা আজকে আমার চিনিটা একটু, আমি এই যে বললাম না, এক কথাইতে বললাম ঝটপট নাস্তা রেডি করলাম শর্টকাটের ভিতরে, যেহেতু মাগরিব পড়ব তাই সেজন্য আচরের অনেক পরে মেশিনে বসলাম, মেশিনে থেকে উঠে তারপরে ঝটপট করে এই নাস্তাটা রেডি করে রেখে আমি আবার মাগরিব পড়ছি। মাগরিব পরে তারপরে আমি নাস্তাটা খেয়েছি। তাই সেজন্য একদম সংক্ষেপে এই কাজটা করেছি, ঠিক আছে? একদম সহজভাবে, কোনো কষ্ট নেই, পরিশ্রম নেই, একদম সহজভাবে এই কাজটা করতে পারবেন।
তাই আমি এখন অনতবরণ নেড়ে চেড়ে চিনিটা গলে নিলাম। আর আমি এখন দিয়ে দিলাম তেল। এটা সবসময় রান্নার তেলটা দিয়ে দিলে হবে, সয়াবিন তেল বাট ঘি। কিন্তু আমার ঘি আছে, ঘিটা আমি ব্যবহার করি না, কারণ হচ্ছে ঘিটা ডিপে আমি আবার ঘি অনেক করে কিনে আনি তো, তাই কী করি ঘির ডিব্বা আমি ডিপে রেখে দিই, ফ্রিজে ডিপে রেখে দিই। তাই আজকে আর আমার হাতের ধারে ঘিটা ছিল না বলতে গলানো, তার জন্য আমি কি করলাম যে খাবার তেলটা দিলাম। এখন আমি আটাটা দিতেছি। আটার দুটা ডিমে যতটুকু পরিমাণ আটা লাগবে অতটুকুই দিতে হবে। কারণ হয়েছে কি জানেন, এটাতে কোনো পানি মিশাবো না, পানি মিশাইলে আসলে কিন্তু স্বাদটা থাকবে না। আর আমি সাথে একটু বেকিং পাউডার দিলাম, কারণ হচ্ছে আমার এই আটাটা না পুষ্টির আটা, পুষ্টির আটাটা আমি খাই না। যাই হোক, এর মধ্যে একদিন মুদি দোকানদার দিয়ে দিছিল, আমাকে না বলেই দিছিল, আমি বাসায় এনে দিই পুষ্টির আটা। আর পুষ্টির আটার কিন্তু রুটিও তেমন একটা ফোলে না, আপনি সবাই খেয়াল করে দেখবেন যে যারা যে রুটি রেগুলার খান তারা কিন্তু দেখবেন যে পুষ্টির আটা রুটিটা কিন্তু ফুলে না। তাই সেজন্য ভাবলাম যে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিই, পাউডারটা দিলে সবচেয়ে ভালো হবে। তাই পিঠাটা একটু নরম থাকতে হবে আর ফুলতে হবে, না ফুললে কিন্তু ভালো লাগবে না, তাই না? আর একটা জিনিস হলো কি জানেন, আজকে কয়েকদিন যাবৎ একটু সমস্যা হয়ে যায়, দিনে তো ভয়েস দিতে পারিই না, কিন্তু রাত্রে ভয়েস দেই। রাত্র তারপরও ভয়েস দিতে গেলে আমার অনেক রাত হয়ে যায়। তাই অনেক রাত হয়ে গেলে তো ভিডিও ছাড়লে আসলে ভালো লাগে না, আর অনেক রাত ভিডিও ছাড়লে কে দেখবে, ঠিক না? সবাই তো ঘুমিয়ে থাকে। তাই সেজন্য আবার কি করলাম যে রাত্রে অনেক রাত্রে ভয়েস দিয়ে রাখি আর দিনে ভিডিওটা আমি আপলোড করি। আর এই যে দেখেন তিনটা লেচি কেটে নিলাম, তিনটা লেচি কেটে নিলাম। লেচিগুলো এখন সুন্দর করে হাতে মতে নিলাম। আর এটা কোনো রেস্টে রাখারও প্রয়োজন নেই, কিছু করা লাগবে না, আপনি ঝটপট বানাইতে পারবেন, সবাই ঝটপট বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। ঝটপট বানাইতে গেলে আর এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে? এখন আমি কি করব, এই যে তিনোটা লেচিরে কেটে একদম একটু হাতে মাখিয়ে নিলাম। হাতে মাখিয়ে নিলাম, হাতে কোনো তেলেরও প্রয়োজন হবে না, যে খাবার তেল বা ঘি এরকম কিছুরও প্রয়োজন হবে না, একদম সফট নরম থাকবে। এখন আমি শিলপাটায় আমি বানিয়ে নিব। কারণ হয়েছে আমি কিন্তু যে পিঠা বানানোর ফ্রিতে পিঠা বানাই না, যেহেতু আমি একটু উঁচা হইলে ভালো হয়। আমার শিলপাটাটা অনেক উঁচা, তারপরে আমি নিচে একটা ফিরি দিয়ে রাখছি, ফিরি দিয়ে তারপরে আমি এই যে রুটি বানাই, বাট এরকম আর কি যে কোনো ভর্তা যাই হোক আমি আর কি একটু শিলপাটাটা একটু উঁচা করে নিচ্ছি। এখন আমি একটু ঘুরে নিলাম, যেহেতু বেলুনটাতে একটু ঘুড়ির প্রয়োজন হয়, না হলে তো রুটিটা বানানো যাবে না। এখন আমি দেখেন রুটিটা বানিয়ে নিচ্ছি।
রুটিটা বানিয়ে নিচ্ছি। এখন আমি একটা কোনো কাটার বা কোনো কিচ্ছুর প্রয়োজন নেই, আমি একটা গ্লাসের সাহায্যে আমি এটা করে নিলাম। যেহেতু এক কথাই বলেছিলাম যে ঝটপট একটা ভিডিও আর ঝটপট নাস্তা, তাই সেজন্য আর অত বেশি কিছু বাড়াবাড়ি করলাম না। এখন দেখেন আমি শর্টকাটের ভিতরে আমি এখন এগুলা কেটে ফেলবো। দেখতেই তো পাচ্ছেন কেটে ফেলছে। আমার এই ভিডিওটা এই অবধি যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা না দেখছেন তারা দেখে নেন, ঝটপট করে দেখে নেন। আরেকটা কথা বলে দেই, কিন্তু আমার ভিউর চেয়ে লাইকের সংখ্যাটা খুব কম হয়ে যায়। তারপরে বন্ধুরা চেষ্টা করবেন একটি লাইক দিতে, লাইক দিলে সবচেয়ে আমি খুশি হব। আচ্ছা, একটা লাইক মানে উৎসাহ করা। এই লাইকটার কারণে দেখা গেছে যে আমার অনেকটা উৎসাহ আসবে ভিডিও করার জন্য, ভিডিও এডিট করার জন্য, ভয়েস দেওয়ার জন্য। তা আমি ভাববো যে আমার দর্শক বন্ধুরা তো অনেকটা ভালো পান, তার জন্যই তো আমাকে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকেন। তাই সেজন্য আমিও আবার উৎসাহ পাবো, দর্শক বন্ধুদের জন্য আমিও উৎসাহ পাবো। তাই আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর এই যে দেখেন একটা গ্লাসের সাহায্যে যে যার মতো শেপ দিয়ে কাটেন কোনো সমস্যা নেই। আমি আমার মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি পিঠাগুলা। আর এই পিঠাগুলো খেতে এত নরম, মানে এত নরম আর খেতে এত ভালো লাগে। আর এটা কিন্তু আপনারা চাইলে শিরা দিয়েও খেতে পারবেন। আমি কিন্তু আজকে শিরাটা দেই নেই, কারণ হচ্ছে থাকবে কয়েকদিন তো, কারণ অনেকগুলো পিঠা, তাই এগুলো তো শেষ হবে না। মানে খাইলে তো অবশ্যই শেষ হবে, তো শেষ হতে যেমন দুই একদিন লাগবে, লেট হবে। আর শিরা দিলে আমার ছোটো মেয়েও খায় না, আর আমার মেয়েও পছন্দ করে না, তার জন্য আমি শিরাটা দিই না। আপনারা চাইলে শিরা দিতে পারবেন, দুধে ভিজাইতে পারবেন, কোনো সমস্যা না। চাইলে দুধ দিয়ে শিরা দিয়ে ভিজাইতে পারবেন, সমস্যা নেই। আর এখন আমি দেখেন এক এক করে অলরেডি আমি দুইটা রুটি বানাই আপনাদেরকে দেখানো হয়েছে। আমি আশা করি আপনাদের বুঝতে তেমন একটা অসুবিধা হয় না যে আমার আজকের এই পিঠাটা বানানো কোনো অসুবিধা হয় না। এরকম সহজভাবে, একদম সহজ, সিম্পল, সহজ, কোনো কষ্টের কিচ্ছুই নেই। দেখতে তো পারছেন তাই না বন্ধুরা? কোনো কষ্ট হয় না, সহজভাবে একদম কেটে ফেলছেন। আবার এটাও বলতে পারেন যে আপু হয়তো তুমি বারবার বানাও, তার জন্য দেখা গেছে তোমার কাছে একটু সহজ লাগছে, বা তুমি পারো বা জানো তার জন্য সহজ লাগছে। তাই আমাদের কাছে তো যে না জানবো তার কাছে একটু কঠিন লাগবে, এটা বলতে পারো না। আসলে কঠিনের কিছু না, মেয়ে মানুষের কাছে সংসারে কাজ বলে কোনো কঠিনই না। কঠিন হলেও কঠিন না, কারণ হচ্ছে আমরা তো শ্বশুরবাড়ির সংসার করতেছি, তাই না? তা বাবার বাড়ি থাকলে সহজ হইলে ভাবতাম কঠিন, এখন তো আমরা শ্বশুর বাড়ির সংসার করতেছি। শ্বশুর বাড়ি মানেই সংসার, সংসার মানেই কষ্ট, তাই না? তাই সব মিলেই যেমন সুখে দুঃখে কষ্টে আয়েশ আরামে থাকতে হয় সব মিলেই। তাই ওরকমই আর কি আমরা যত গৃহিণী আছি, মেয়ে মানুষ আছি, তত সবাই এরকমই কষ্টে আর সুখে আর দুঃখে এই তিনটা মিলেই আমরা সংসার করতে আছি, ঠিক আছে? এমন লোক আছে দেখা গেছে অনেক সুখে আছে, আর এমন লোক আছে আসলে অনেক কষ্টে আছে। তা শুকুর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। বা আমার মতো এরকম যারা যারা এরকম সুখে আছেন, ভালো আছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বললাম অনেক সুখে শান্তি আরামে আয়েসে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। কারণ হয়েছে আমার কিন্তু বর্তমান কি বলবো, শুকুর আলহামদুলিল্লাহ, আমি শুকুরিয়া আদায় করি, আমি অনেক ভালো আছি। আল্লাহ যে আমাকে এতটুকু সুখে শান্তি আরাম এসে রাখবো আমি আসলে কখনো ভাবি নাই। জানি না বাকি দিনটাও কি আমি এরকম সুখে শান্তি থাকতে পারবো কি না আমি জানি না। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি যে আমি ভালো থাকার জন্য বা আমি সুখে থাকার জন্য। আমার মতো যারা এরকম সুখে আছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা হলো যে আসলে সুখ শান্তি সব ভাগ্যের ব্যাপার। আল্লাহ কারে কোন সময় কীরকম রাখে কিন্তু বলা যায় না। বলা শুধু টাকা পয়সা বাড়ি গাড়ি হইলে যে সুখ থাকবে শান্তি থাকবে এটা কথা না। যাদের অনেক লোক আছে, অনেক টাকা পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তারপরেও কিন্তু শান্তি নেই, ঠিক আছে? ফ্যামিলিতে অশান্তি, ঝগড়াঝাটি এরকমই থাকে। আর অনেক ফ্যামিলিতে আছে দিন বাদে একবার দিনমজুরি কাজ করেও যে খাবার খায় তারও অনেক সুখে আছে। তাহলে এরকম কি আমি কি তাহলে টাকা পয়সা সুখ শান্তি, বাড়ি গাড়ি সুখ শান্তি? যে না, টাকা পয়সা না, বাড়ি গাড়িও না, আমি সুখ শান্তি আমার মানে ফ্যামিলির যারা আছে, শ্বশুরবাড়ির যারা আছে তাদেরকে সবাইকে নিয়ে আমি অনেক সুখ শান্তি আছি। আমার বাবার বাড়ির যারা আছে তাদেরকে নিয়ে আমি সুখ শান্তি আছি, ভালো আছি। যেমন আমার একটা বিপদে আপদে সব আত্মীয় স্বজন আমার পাশে দাঁড়ায়। যেমন আমি যে অসুস্থ আছি, আমার শ্বশুর বাড়ির লোক আমার খোঁজখবর নেয়, তারপর আমার পাশে দাঁড়ায়, তারপর আমার বাবার বাড়ির লোক। তাই সেজন্য তারতে আর মানুষ সুখী কী থাকতে পারে বলেন তো? এই যে মনে করেন ঠিক আছে, আমার কিন্তু এখনও ঢাকা শহরে বাড়ি গাড়ি নেই বা দেশ গ্রামও আমি এখনও একটা বাড়ি কমপ্লিট, এটা বাড়ি তুলতে নিছি, মানে করতে বাড়িটা তুলতে নিছি, বাড়িটা কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। তারপরও মনে করি যে আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি যে হ্যাঁ আমি অনেক সুখে আছি, আমার টাকা পয়সা কম থাকলেও আমি অনেক সুখে আছি, যে শ্বশুর বাড়ির আর বাবার বাড়ির আত্মীয় স্বজনকে নিয়ে আমি অনেক ভালো আছি।
মনে হচ্ছে যারা যারা নিয়মিতভাবে আমার ভিডিও দেখেন তারা কিন্তু ঠিকই দেখতেছেন যে আমার আত্মীয় স্বজন যে আমার সবাই আমার পাশে আছে, এটা কিন্তু দেখতেছেন। আরেকটা কথা বলতে পারেন যে যারা আবার হঠাৎ করে আমার ভিডিও দেখেন তারা তো বলতে পারেন কেন না যে তোমার শ্বশুর কই, শাশুড়ি কই বা শ্বশুর বাড়ির লোক কই, তাদেরকে তো ভিডিওতে দেখি না। আসলে আমার শ্বশুর শাশুড়ি যারা নিয়মিতভাবে ভিডিও দেখেন তারা জানেন, কিন্তু আমার শ্বশুর মারা গেছে, শাশুড়িও মারা গেছে। শ্বশুর মারা গেছে 2020 সালে অক্টোবর মাসের 24 তারিখে, শাশুড়ি মারা গেছে 2017 সালে সেপ্টেম্বর মাসের 5 তারিখে, ঠিক আছে। তাই শ্বশুর শাশুড়ি সবাই মারা গেছে। তারপর আমার এখন যারা ননস আছে, আমার কিন্তু সব ননস, আমার ননদ নাই। কারণ হচ্ছে আমার ননসেরা যে আছে, 6টা ননস ছিল, 6টা ননসের এখন কিন্তু 4টা ননস আছে, 2টা ননস মারা গেছে। কিন্তু আমার বড় ননস আর একটা মনে হয় 5 নম্বর ননস মারা গেছে। কিন্তু তারা যে মারা গেছে, আমি এক ননদ যে মারা গেছে এটা দেখছি, আরেক ননস মারা যেতে দেখি না, সে আমার বিয়ের আগেই মারা গেছে, শ্বশুর বাড়িতে মারা গেছে। যাই হোক, সবাই দোয়া করবেন তাদের যে জান্নাতবাসী হয়। কিন্তু আমার শ্বশুর শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হয়। আর যে যারা 4জন ননস আছে আমার, শুক্র আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো পায়, অনেক ভালো পায়। আমি 6 ননসের ছোট, আমার হাজব্যান্ড 6 বোনের ছোট, কিন্তু আমাকে অনেক ভালো পায়। আবার বলতে পারেন দেবর জাল কেউ কি নাই? হ্যাঁ, আমার একটি দেবর, দেবর বাহিরে থাকে, তার ফ্যামিলিও বাহিরে থাকে, তার জন্য তাদেরকে আমার ভিডিও সামনে আনতে পারিনি। তারপরে মনে হচ্ছে আমার জালের আনি নেই। একটা ভিডিওতে আমার দেবর আর দেবরের 2 ছেলেকে আমি দেখাইছিলাম একটা ভিডিওতে। আর কিন্তু আমার ননসেরা এখনও ক্যামেরার সামনে আসে না, তার জন্য আমার ননসদেরকে দেখাইতে পারিনি, ঠিক আছে। আর আমার একটা ননসের বাগ্নি, ওকে দেখাইছিলাম, ছোটো ননসের মেয়েকে দেখাইছিলাম, তার নাতিনের মানে মেয়ের ঘরের নাতিনেরকে দেখাইছি, কিন্তু তারাও আমার ক্যামেরার সামনে আসছে। আবার আসবে ইনশাল্লাহ, সবাই দোয়া করেন যদি আমি বেঁচে থাকি, আমাদের আবার অনুষ্ঠান যদি হয় তাহলে আবার এরকম সবাই আসবে। সবাই আসলে তারপরে দেখতে পাইবেন যে আমার আত্মীয় স্বজনকে। যদি আমি এইবারের যে অসুস্থ, যদি আমি আল্লাহ বাঁচায় রাখে, যদি আপনাদের সবার দোয়ায় আমি যদি বেঁচে আসি, তাহলে ইনশাল্লাহ আবার সবাইরে দেখামনে, আমার ফ্যামিলিতে কারা কারা আছে, কে কে আছে, আমি সবাইকে দেখামনে, ঠিক আছে। আর দেখেন এখন আমার পিঠাগুলো বানানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন মাগরিব নামাজ পড়ে তারপরে আমি কিন্তু এই যে নাস্তা খেতে বসলাম। দেখেন যে নাস্তাগুলা কীরকম হয়েছে। আমার মেয়ে কিন্তু একটু যে কোনো পিঠা যদি ভাজি, ও কী করব যে একটু বাদামি কালারটা বেশি করতে হইব। ওর কাছে না কি বলে এই বাদামি কালারটা বেশি করলে ভালো হয়। আর যেগুলা দেখেন একটু লালসা বেশি হয়েছে, তাই লাল সেটটা বেশি হয়েছে, তাই ওইটা আমার মেয়ের জন্য। হয়তো আমার মেয়ে কি সব খাবে, তারপরে মানে আমি বেশি করে করে রাখলাম, যেমন বাদামি কালার করলাম, একটু বেশি কালার করলাম। আর একটা ব্যাপার দেখেন, আমরা মানুষ চারজন, চারজনের চার রকমের কাপ নিচ্ছি, কারণ হচ্ছে এক একজনে এক একটা করে খাবে। তাই আচ্ছা ঠিক আছে খাও, ভালোই হবে, কোনো সমস্যা নেই। এরকম যে যার যেটা পছন্দ, তারা যদি ওরকম খাওয়ায় তাহলে আসলে তারা খুশি হয়, তাদের মন ভালো থাকে। তাই এরকম আমরা যেমন চারজন, চারজনে চার রকমের চারটা কাপে করে খেয়ে নিলাম। তাই আশা করি এই অবধি আমার ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওতে যদি কথায় কোনো ভুল ত্রুটি থাকে আশা করি সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কেউ কিন্তু আর আমাকে ভুলে যাবেন না। আর আপনাদের কমেন্টগুলো পেয়ে আমি অনেক উৎসাহ পাই, আর লাইকগুলো দিলে তাহলে আমি আরও উৎসাহ পাবো আশা করি। কিন্তু সবাই চেষ্টা করবেন একটু লাইক দিয়ে যে আমার ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? এই যে আমরা এখন চা খাবো, আমি চা বানাচ্ছি, চা বানায় নিচ্ছি, দুধ চা, আর সাথে এই যে পিঠা। বাস আজকের জন্য আর বেশি কিছু আয়োজন করলাম না, কারণ হচ্ছে বেশি কিছু আয়োজন করলে খাওয়া যায় না, অল্প কিছু আয়োজন করলে খেতে কিন্তু অনেকটা তৃপ্তি পাওয়া যায়, তাই না? তাই সেজন্য অল্প কিছু, অল্প আইটেমের ভিতরেই যেমন সবাই আমরা চারজনে সন্ধ্যার নাস্তাটা খেয়ে ফেললাম। এক এক করে এখন চারজনের চারটা কাপ চারজনের সামনে দিয়ে দিলাম। এখন সবাই মিলে এখন খাবো বসে। আসলে আমরা চারজন মানুষ একসাথে যদি বসে না খাই তাহলে তো ভালো লাগবে না। তারপরে চেষ্টা করি যে আমরা চারজন মানুষ সবসময় একসাথে বসে খেতে। আর চারজন হলো কি আমি বলি, আমার মেজ বোনের মেয়ে আসছে ঈদের পরে আমাদের বাসায়, সে এখনও যায় না, তাই যাবে, তার মা আবার আসবে, কত এই সপ্তাহের ভিতরে আসতে পারে, আর যদি আসতে পারে না অবশ্য আসবে, এই সপ্তাহের ভিতরেই আসবে, যেহেতু আমি হসপিটালে ভর্তি হব তার জন্য এতদিন কিন্তু অপেক্ষা করছি আমার সেই মেজো বোনের জন্য আর মার জন্য অপেক্ষা করছিলাম। আমার মা আর মেজো বোন আসতেছে গ্রামের বাড়ি থেকে আমারে দেখার জন্য, বাট আমি হসপিটালে ভর্তি হব, আমার অপারেশন হইব, তার জন্য আর কি আমার মা বোন আসতেছে। আর সাথে আরও কে কে আসে আমি জানি না, সবাই মানে প্রস্তুত আমার অপারেশনের জন্য, যে আমার ছোটো খালা, মেজো খালা, তারপরে আমার ছোটো ভাইয়ের বউ, মেজো ভাইয়ের বউ, তারা আসবে না, কিন্তু আমার মেজো খালা আসবে, ছোটো খালা আসবে, আর মনে হয় ছোটো ভাইয়ের বউ আসবে, আর মেজো বউ আসবে না, আর বড় ভাইয়ের বউ আসবে না। বড় ভাইয়ের বউ অসুস্থ, আর মেজো ভাইয়ের বউ কিন্তু যে বাচ্চারা ছোট ছোট তো তার জন্য আর আসতে পারবে না, তাই সেজন্য আর আসলো না। আর তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।